বাংলাদেশের হোটেল রেস্টুরেন্টগুলিতে ব্রেকফাস্টে যে মুরগির স্যুপটা পরিবেশন করা হয়, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করা প্রচণ্ড সহজ, কিন্তু স্বাদে সেরা সেরা। হাঁড়িতে নিয়েছি দুই টেবিল চামচের মতো সাদা তেল, কিছু গরম মশলা দিচ্ছি, তিন চারটার মতো ছোট এলাচ, লবঙ্গ দিয়েছি তিন চারটার মতো, একটা ছোট দারচিনি আর একটা তেজপাতা। এক কি দুই টেবিল চামচের মতো দিলাম এটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা কিন্তু একদমই মাস্ট। এই স্যুপে পেঁয়াজ কেটে বা স্লাইস করে কিন্তু দিতে পারবেন না। আর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, আর এক টেবিল চামচের মতো দিয়েছি আদার পেস্ট। এটা আমি ফ্রোজেন করে সংরক্ষণ করি, সেখান থেকে একটা কিউব দিয়েছি। আর মশলাটা একটু নাড়াচাড়া কষাতে কষাতেই দিয়ে দিয়েছি এক চা চামচের মতো জিরা গুঁড়া আর এক চা চামচের মতো ধনে গুঁড়া। একটু পানি দিয়ে এখন ভালোভাবে পানিটা শুকানো পর্যন্ত মশলাটা কষাবো। আর এই মশলা কষানোর সময় এখনই দিয়ে দিলাম লবণ। এখানে একটা কথা বলে রাখি, রেস্টুরেন্টগুলিতে কিন্তু এই লবণের সাথে আবার স্বাদ লবণ বা টেস্টিং সল্টটাও ব্যবহার করা হয়। এটা আপনাদেরকে আমি বলে দিলাম, আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই দিতে পারেন। আরও একটা জিনিস দেয়, সেটা হচ্ছে চিনি, একটু সামান্য পরিমাণে, এক চামচ বা আধা চা চামচের মতো। আমি কিন্তু চিনির বদলে একটু স্বাস্থ্যকর, বেশি স্বাস্থ্যকর করার জন্য দিয়েছি পনেরো ষোলোটার মতো এটা কিশমিশ। এটাকে আমি ভিজিয়ে নিয়ে আমি এটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এটাই চিনির কাজটা করবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে প্রায় চারশো গ্রামের মতো মুরগির মাংস আছে। আর মুরগির মাংসটা কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। ধরেন রানটা একদম গোটাই রাখতে পারেন। আর আমি বুকের মাংস নিয়েছি, একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছি। মুরগির যে কোনো অংশের মাংস দিয়েই এই স্যুপটা তৈরি করতে পারেন। মাংস এখন কষাতে হবে। মশলা কষানো আগেই হয়ে গেছে। আর কষানো মানে হচ্ছে মাংস থেকে যে পানিটা বার হবে সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে আমি হালকা একটু আধা চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এতে স্যুপে রংটা একটু হলদেটে ধরনের হবে, দেখতে খুব ভালো লাগবে। তবে এটা অপশনাল, আপনারা হলুদটা, এই স্পাইসটা ইচ্ছা করলে বাদ দিতে পারেন। মাংসটা কষানো হতে থাকুক। আর অন্য একটা বাটিতে আমি একটা দইয়ের প্রিপারেশন করে নিচ্ছি। স্যুপে কিন্তু দই দেওয়া হয়, আর আমি এখানে দিয়েছি প্রায় হাফ কাপের মতো দই। আর দইটা ভালোভাবে ফেটে নিয়ে এর মধ্যে মিশিয়েছি এক টেবিল চামচের মতো কর্নস্টার্চ বা অ্যারারুট। এটা দেওয়ার ফলে কিন্তু এই দইটা যখন আমি স্যুপে দেব, দইটা কিন্তু ছাবড়া ছাবড়া হয়ে যাবে না বা ফেটে যাবে না। আপনারা অ্যারারুটের বদলে এক টেবিল চামচের মতো ময়দাও ব্যবহার করতে পারেন, অথবা চালের গুঁড়া, সেটাও কিন্তু দিতে পারেন।
মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, পানি তো শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এই দইয়ের মিশ্রণটা। আর আমি কিছুটা পানি দিয়েছি, তবে এটা অপশনাল, পানির বদলে আপনারা কিন্তু দুধ দিতে পারেন। তবে দুধ কিন্তু দিতেই হবে। এই যে আমি এখন দিচ্ছি প্রায় আমি পাঁচশো মিলিলিটার অর্থাৎ হাফ লিটার আমি দুধ দিলাম। এটা ফুল ক্রিম বা হাফ ফুল ক্রিম যে কোনো ধরনের দুধই আপনারা লিকুইড দুধ দিয়ে দিবেন। আর এটা দিয়েছি নারকেলের দুধ, এটাও কিন্তু অপশনাল ইনগ্রেডিয়েন্ট। এটা আপনাদের হাতের কাছে থাকলে বা নারকেলের দুধ যদি পছন্দ করেন, এটা দিলে কিন্তু দেখবেন যে এই মুরগির স্যুপের স্বাদটা আরও বেড়ে গিয়েছে। আর এখন এটাই কিন্তু আমি জাল দেব একদম মিডিয়াম থেকে লো হিটে রেখে বেশ কিছুক্ষণ। আর তার আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আমি এর বিচিটা ফেলে দিয়েছি। স্বাদ অনুযায়ী আমি লবণটা অ্যাড করে দিলাম। আর আমি দইয়ের মধ্যে যে অ্যারারুট দিয়ে মিশিয়ে দিয়েছি ঘন ঠিক করার জন্য, এখানে রেস্টুরেন্টে যেটা করে সেটা হচ্ছে একটা কি দুইটা স্লাইস সাদা পাউরুটির স্লাইস, সেটা পানির মধ্যে ভিজিয়ে নিয়ে দুধের সাথে ব্লেন্ড করে সেই মিশ্রণটা দেয়। আমি দুধের মধ্যে আর আমি পাউরুটি দেইনি, আমি দইয়ের মধ্যে অ্যারারুটটা দিয়েছি। একই কাজ করবে, তবে আপনাদের এটা আপনাদের চয়েস, আমি আপনাদেরকে বলে দিলাম। হয় অ্যারারুট দিতে পারেন দইয়ের মধ্যে, অথবা দিতে পারেন দুধের মধ্যে পাউরুটি, যেটা আপনাদের কনভিনিয়েন্ট বা সহজ মনে হয়। আর আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে চিকেন কিউব বা স্যুপের যে কিউব বা মশলাটা পাওয়া যায়, সিজনিং মশলা, সেটা অ্যাড করতে পারেন স্বাদ অনুযায়ী। এটা কিন্তু এই চিকেন স্যুপের টেস্টটাকে অনেক বাড়িয়ে দেবে। এই স্যুপ এইভাবে আমি যেভাবে করেছি একটু স্বাস্থ্যসম্মত, আপনারা করে দেখতে পারেন, আপনাদের ভালোই লাগবে, আমার তো তাই মনে হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।